মাননীয় সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপুর সাথে প্রতিবেদন করব অডিও কলের সংযুক্ত কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবে আসসালামু আলাইকুম ওয়া আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন ভালো ভালো আছি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি মলাসি ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাইছি প্রতিবেদনে কেন আসছেন হ্যাঁ প্রতিবেদনে একটা ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন ভালো একটা মনের মতো মানুষের জন্য আপনার মনের মানুষ নাই না মনের মানুষ 찾তে প্রতিবেদনে যাইতাম মনের মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার লাগে সেই বয়সটা হইছে আপনার কত বছর বয়স আপনার 18 বয়স আগে বিয়ে হয় নাই না দত কোনো বিয়ে হয়নি পরিবারে বর্তমানে আছে কি কে আপনার পরিবারে বর্তমানে প্রত্যেকটা ভাই আছে শুধু ভাই হ্যাঁ মা বাবা তারা নাই কি বাবা মারা গেছে গত মাস গেছে ভাই ভাইকে নিয়ে কি নিজেই থাকেন হ্যাঁ ভাইকে নিয়ে থাকি কার কাছে থাকেন

যাতে কালো হলে কে হচ্ছে সমস্যার মাথা চুল কালো কুরআন শরীফে অক্ষর কালো মানুষ হলে সমস্যা কি তো বিয়ে হয় না এর জন্য বলছি যারা বিয়ে করতে এমন কেউ হইলে সমস্যা না যদি খাওয়াতে পারা ঠিক আছে আপনাদের বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইটাপুটি হচ্ছে প্রতিবেদন Aisha চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুখের সাথী হবে হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা ছোট ভাইকে নিয়ে থাকে কাজ কাজ অল্প কিছু আছে সে বাসা তো যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন তারা আসলে এই আপুর সাথে কথা বইলা দেখতে পারেন আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের ভিতরে তুলে ধরতে পারিনি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে জানতে পারবেন আপুকে আর কিছু বলবেন না ভাই আর কিছু বলবেন আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থাইকা আর ধৈর্য ধীরা কইরা ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ